আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সিঙ্গেল একটা মাইক্রোফোন নিতে যাচ্ছেন কিন্তু খুব ভালো একটা মাইক্রোফোন লাগবে আপনারা চাচ্ছেন আর কি, তো আপনাদের জন্য ulanzi wm10 এটা কিন্তু বেস্ট একটা মাইক্রোফোন। আর এটার কিন্তু আমাদের রাস্তায় গিয়ে একটা ভিডিও করা আছে, আপনাদের চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারেন। আর এটা আজকে আমি ভাইকে সাজেস্ট করছি এই কারণে যে আসলে ভাইয়া ক্লাস নিবে, তার জন্য আসলে এটা সাজেস্ট করা। এটা অল্প প্রাইসের মধ্যে বেস্ট সাউন্ড প্রোভাইড করে আর কি। তো আমি বলবো যে আপনারা যারা বাজেট কম, বাজেট রেঞ্জ খুবই কম, তারা কিন্তু এই মাইক্রোফোনটা নিয়ে নিতে পারেন। আর আমি ভাইয়াকে বলবো যে আসলে ভাইয়াকে আমি ভিডিওতে আনার আগে ভাইয়ার মোবাইলে আমি চেক করছি, ভাইয়াকে সাউন্ডটা শোনাইছি, দেন হচ্ছে ভাইয়া এটা ডিসাইড করছে এটা নেওয়ার জন্য। আমি ভাইয়াকে বলবো যে ভাইয়া আপনি আসলে এটা দিয়ে সুন্দরভাবে ক্লাস নিতে পারবেন কিনা, বা এটা সাউন্ড আপনার কাছে কেমন মনে হয়েছে?
আসসালামু আলাইকুম। আসলে এটা ভালো লাগছে যে আসলে আমি ১ম এ আসলাম বয়ার যে ওয়্যার যুক্ত যেটা আছে ওটা নেওয়ার জন্য। পরে আমি এখানে এসে ডিসাইড করলাম যে না, আমার ওটার চেয়ে মনে হয় এটা বেশি ভালো হবে। এটা বেটার হবে। তো ভাই আমাকে সাজেস্ট করলো যে না, এটাই বেশি ভালো হবে। আর এটার যেহেতু আমাকে সবকিছু দেখাইছে, দেখার পরে আমি আসলে বুঝলাম যে না, ঠিক আছে, এটাই ভালো হবে। তো এইভাবে আরকি নেওয়া। তো আমি যখন সাউন্ড কোয়ালিটি চেক করলাম তখন আসলে খুব ভালো সাউন্ড কোয়ালিটি পেলাম। তো আলহামদুলিল্লাহ খুব ভালো পেলাম। আর বলল যে এটা লং লাস্টিং। ওটার চেয়ে এটা লং লাস্টিং।
আর ভাই আমাদের শপটা আসলে আপনি চিনছেন কিভাবে?
আমি এটা চিনেছি, আমার কলিগ আরকি আমাকে বলেছিল যে অন্য জায়গা থেকে নিলে ওখান থেকে নিলে আর এটা বেশি অথেন্টিক পাবেন আপনি। তো আমি আসলে বাড্ডা থেকে আসছি। আমি তারপরে গুগল ম্যাপ দেখে, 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 দেখে তারপর উপরে চলে আসছি। তো আসাটা মনে হলো সার্থক হলো আরকি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া। আচ্ছা, আমাদের শপে যারা আসবেন তারা দেখবেন যে আসলে কোনো প্রোডাক্ট আমরা এক পিস দুই পিস বা আমাদের আসলে কখনো কোনো ভিডিওতে আপনারা দেখেন কিনা আমি জানি না, আমি কোনো প্রোডাক্ট এই যে কার্টুন ঢেলে দেখানো বা সাধারণত আসলে ভিডিওগুলোতে যা করা হয়, আমাদের শপে আসলে এমনিই দেখতে পারবেন আমাদের কোনো প্রোডাক্ট আমি যদি একটু ঘুরে দেখানোর কথা বলি, এক পিস নাই, সবগুলো এখানে 500 600 1000 পিস পর্যন্ত আছে। তো আমরা হচ্ছি ভাই মূলত হোলসেলার। আমাদের যেহেতু চ্যানেল আছে, আমাদের যেহেতু পেজ আছে, আমাদের যেহেতু ওয়েবসাইট আছে, সেহেতু আসলে খুচরা সেলটা করতে হয়। এখন আমি খুচরা সেল যেহেতু করি, আশা করি অন্যান্য জায়গা থেকে আমাদের কাছে কম প্রাইস পাবেন, এটা আমি আশা করি আর কি। তো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারেন। আর কিন্তু ভাইয়া এটার সাথে সাথে আমাদের কাছ থেকে একটা স্ট্যান্ড নিয়ে নিছে, যেটা 4.5 ফিট উচ্চতার একটা স্ট্যান্ড। ভাই যেহেতু ক্লাস নেবে সেহেতু স্ট্যান্ড একটা খুবই প্রয়োজন মোবাইল রেখে আসলে ভিডিও ধারণ করার জন্য। তো আমি যদি এটার মডেলটা একটু দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু 380 মডেল। এটার সাথে একটা আপনারা কাপড়ের ব্যাগ পাবেন। আমি যদি একটু দেখাই, এরকম একটা কাপড়ের ব্যাগ পাবেন ক্যারি করার জন্য। এটার সাথে একটা মোবাইল মাউন্ট থাকবে, এই যে মোবাইল মাউন্টটা, এটার সাথে মোবাইল মাউন্টটা দেওয়া থাকবে। আমাদের যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, ব্র্যান্ডেরগুলোর সাথে কিন্তু মোবাইল মাউন্ট দেওয়া থাকে না। তো আপনারা ভাইয়ের মতো চাইলে আমাদের শপে চলে আসতে পারেন, আমাদের শপে এসে বসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আর যারা অনেক দূরে থাকেন তারা তো আসতে পারবেন না, তারা এইসব ভিডিওগুলো দেখে উপকৃত হবেন। ওখান থেকে দেখে আপনারা আসলে অর্ডার করতে পারবেন। আমার থেকে অর্ডার না করেন, আমাকে যদি বিশ্বাস না হয় অন্য কারো কাছ থেকে করেন। কিন্তু আমি আসলে ভিডিওগুলোতে এমনভাবে কথা বলি, এমনভাবে আসলে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যেন যে কোনো কারো কাছ থেকে আপনারা পারচেস করতে পারেন এবং সুন্দরভাবে করতে পারেন আর কি। আমার কাছ থেকে করা লাগবে না, আমাদের যারা বিশ্বাস করবেন তারাই আমাদের কাছ থেকে করেন আর কি। তো আমাদের শপে আসার ঠিকানাটা আমি একটু শেষ পর্যায়ে বলে দিব, Dhaka Gulistan Sundarban square super market. আপনারা মার্কেটে এসে নিচতলায় যে কোনো কারোকে যদি জিজ্ঞেস করেন আপনারা ৮ নাম্বার সিঁড়িটা কোথায়, ৮ নাম্বার সিঁড়ি দিয়ে তিনতলায় আসলে সিঁড়ির মুখে সবগুলা শপে আলহামদুলিল্লাহ আমাদের। তো এখানে আপনারা চলে আসতে পারেন। আর আমাদের পেজ থেকে আপনারা আমাদের কল করে অর্ডার করতে পারেন, মেসেজ করে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।